আসসালামু আলাইকুম সবাইকে, নতুন বছরের ফুলের শুভেচ্ছা, গোলাপ ফুলের শুভেচ্ছা। আমার যারা ইউটিউবে নিয়মিত ভিডিও দেখেন আপনাদের জন্য সামান্য গোলাপ ফুলের শুভেচ্ছা নতুন বছরের। তো নতুন বছরের শুরুতে যেটা আপনাদেরকে বলবো, ইতিমধ্যেই থাম্বনেল দেখে বুঝতে পারছেন, নতুন বছরে যারা শুরু করতে যাচ্ছেন, রুমে বসে কিছু টুকটাক ব্যবসা করতে যাচ্ছেন যারা, যে আপনার কাজের পাশাপাশি আপনি একটা ব্যবসা করতে চান, আপনার সুযোগ আছে, আপনার লোক আছে, আশেপাশে বাংলাদেশিরা আছে, ইন্ডিয়ানরা আছে, পাকিস্তানিরা আছে, তো এইসব যাদের সুযোগ আছে তারা এই সুযোগটা কাজে লাগাতে পারেন। যেহেতু আপনার লোক আছে, আপনি দোকান ছাড়াই আপনার এই ব্যবসাগুলো চালু করতে পারেন। তো তিনটা ব্যবসার কথা বলবো, যে তিনটা ব্যবসা, সেটা প্রথমে হলো, আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, আপনার একটি শেয়ারের কারণে অন্যজন জানতে পারবে এবং তার মাথায় আইডিয়াটা আসবে। তিন নাম্বার পর্যন্ত অবশ্যই আপনি ধৈর্য ধরে দেখবেন, হয়তোবা এখান থেকে আপনি শুরু করতে পারেন, আইডিয়া পেয়ে যেতে পারেন। প্রথম যেটা সেটা হলো এক নাম্বারে বিভিন্ন ধরনের মোবাইল সামগ্রী, মোবাইলের যে আইটেমগুলো আছে, ব্লুটুথ, চার্জার, হেডফোন, এই সমস্ত জিনিস বিক্রি করতে পারেন। এগুলার পাশাপাশি আপনি খামসা রিয়ালের মার্কেট আছে না সৌদি আরবে, খামসা রিয়ালের মার্কেট আছে, ওখানে অনেক ভালো ভালো জিনিস পাঁচ টাকা দিয়ে পাওয়া যায়, পাঁচ টাকার সাথে ব্যাট যুক্ত হয় আর কি, পাঁচ টাকা পঁচাত্তর হালালা। আপনার ক্যাম্পে অথবা আপনার বিলাতে নিয়ে আসতে পারেন আপনি বিক্রি করার জন্য। যখন তারা এই জিনিসগুলো পাবে আপনার কাছে, ভালো মানের জিনিস পাবে, তারা দশ টাকা দিয়ে কিনবে অবশ্যই। যখন আপনার এখান থেকে মার্কেট, দোকানপাট সব কিছু দূরে থাকে, এই সুযোগটা আপনি কাজে লাগাতে পারেন অবশ্যই। এখানে কিন্তু ডাবল লাভ হইতে আছে। আপনি কিনতে আসেন কত টাকা দিয়ে? পাঁচ টাকা পঁচাত্তর হালালা দিয়ে। আপনি সেই জিনিসটা অবশ্যই কমসে কম দশ রিয়াল বেচতে পারবেন। তো এরকম অনেক প্রোডাক্ট আছে যেগুলো আনকমন প্রোডাক্ট, ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায় এই মার্কেটগুলোতে। এর পাশাপাশি আপনি চার্জার, তারপরে কভার, তারপরে ব্লুটুথ, মোবাইলের সামগ্রী, এগুলো বিক্রি করতে পারেন। গেল এক নাম্বার। এবার হলো দুই নম্বর যে ব্যবসাটা, সেটা হলো সবজির ব্যবসা, শাকসবজির ব্যবসা। যদি আপনার এরকম সুযোগ থাকে, লোকজন থাকে, তাহলে আপনি শাকসবজির ব্যবসায় ভালো প্রফিট হয়, ভালো লাভ হয়। শাকসবজি আপনি পাইকারি মার্কেট থেকে কিনে নিয়ে আসে আপনি খুচরা আপনার বিলাতে বেচতে পারেন। যারা পাঁচজন, ছয়জন, সাতজন লোক আছে তাদেরকে দিতে পারেন, প্রতিদিন বা একদিন পর পর দিতে পারেন।
তা আপনি প্রতিদিন বাজারে না গিয়ে একদিন পর পরও যাইতে পারেন, এই জিনিসগুলা নিয়ে এসে তাদের কাছে বিক্রি করতে পারেন। মনে রাখবেন, সৌদি আরবে এক পিস অথবা কার্টন কিনলে কিন্তু অনেক কম দামে পাওয়া যায় পাইকারি। দেখা যাচ্ছে যে একটা ট্রে অনেক সময় দশ রিয়াল দিয়ে পাওয়া যায়, বিশ রিয়াল দিয়ে কিনতে পাওয়া যায়। ওটার মধ্যে কিন্তু দশ থেকে পনেরো কিলো থাকে মাল। তো ওগুলা যদি আপনি খুচরা খুচরা বিক্রি করেন কিলো হিসাবে, তাহলে ভালো টাকা লাভ। আপনি খুচরা মার্কেটে কিনতে গেলে এক কিলো টমেটো পাঁচ রিয়াল দিয়ে কিনতে হয়, পাঁচ রিয়াল সাত রিয়াল দিয়ে। আর আপনি যখন পাইকারি কোনো কিছু কিনবেন তখন দেখা যাচ্ছে যে ওটা এক রিয়াল, দেড় রিয়াল বা দুই রিয়াল কিলোতে কিলো পড়ে। তো এরকম প্রতিটা জিনিসই সৌদি আরবের যে শাকসবজি আছে এগুলা বিক্রি করতে পারলে ডাবল লাভ। এরপর যে তিন নাম্বার যে বিষয়টা আছে, তিন নাম্বার যে ব্যবসাটা আছে, দোকান ছাড়া করতে পারেন, একবারে পকেটে রেখে পকেটে রেখে আপনি করতে পারেন, সেটা হলো বিকাশের ব্যবসা। বাংলাদেশের এখান থেকে দেখুন অনেক মানুষ আছে ব্যাংক ছাড়া, অনেক মানুষের আকামা থাকে না, বা আকামা থাকলেও তারা ব্যাংক সম্বন্ধে বোঝে না, ব্যাংকে যায় না। তারা বিভিন্ন বিকাশের দোকান আছে, তারা দূরে গিয়ে পাঠিয়ে দেয়। তো যখন আপনার আশেপাশে থাকবে না, এরকম দোকানপাট থাকবে না, তো আপনার ক্যাম্পে যখন লোকজন থাকবে, তো আপনি এই বিকাশের ব্যবসাটা শুরু করতে পারেন। বিকাশের ব্যবসা সম্পর্কে ভিডিও দেওয়া আছে আমার এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন। এবং দুই হাজার ছাব্বিশ সালে আরও কিছু ব্যবসার কথা বলা আছে, সেই ভিডিওগুলো দেওয়া আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন লিঙ্ক। এছাড়াও যারা পার্সোনালি কোনো কথা বলতে চান তারা ফেসবুক পেজে নক দিবেন মেসেঞ্জারে। তো বিকাশের ব্যবসা সম্পর্কে আর কিছু বলবো না, যারা বিকাশের ব্যবসা সম্পর্কে কিছুটা আইডিয়া আছে, ধারণা আছে, তারা বিকাশের ব্যবসা করতে পারেন। তো বিকাশের ব্যবসা এখানে কাস্টমার ভালো থাকলে প্রতি মাসে আপনি সেল করতে পারলে ভালো টাকা লাভ হবে। আশা করি ভিডিওটা শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন তথ্য পেতে, আইডিয়া পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে একটা লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।